বেআইনিভাবে পিতলের বিভিন্ন জিনিসপত্র পাচারের অভিযোগে গ্রেপ্তার এক। বেআইনিভাবে ভাঙাচোরা পিতলের বিভিন্ন জিনিসপত্র পাচারের আগে আটক করল দুবরাজপুর থানার পুলিশ। গ্রেপ্তার এক। ধৃতের নাম শেখ আনারুল, বাড়ি নদীয়া জেলার কালীগঞ্জ থানার মাটিয়ারি এলাকায়। ধৃতকে আজ দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আজ সকালে দুবরাজপুর হেতমপুর রাস্তায় হেতমপুর রাজবাড়ির কাছে একটা অটোকে দাঁড় করায় এবং ত্রিপল সরাতেই বেরিয়ে আসে ভাঙাচোরা পিতলের নানান সামগ্রী। জানা গেছে, পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের দিক থেকে রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়ক ধরে অটোটি নদিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। দুবরাজপুর শহরে জাতীয় সড়ক ছেড়ে দিয়ে দুবরাজপুর হেতমপুর রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপর দুবরাজপুর থানার পুলিশ বৈধ কাগজপত্র দেখতে চাইলে তা না থাকায় তাকে হেতমপুর রাজবাড়ির কাছে আটক করে। বেশ কয়েকটা বস্তায় ভরা প্রায় 1 কুইন্টাল পিতলের সামগ্রী ছিল ওই অটোতে।
পুলিশ আজ অর্থাৎ 24/12/2024 তারিখে সকাল 8টা থেকে 9টা নাগাদ যখন দুবরাজপুর হেতমপুর যে রোডটা রয়েছে রাজবাড়ির কাছে, সেই রোডে যখন ডিউটি করছিলেন সেই সময় একটা গাড়ি, যেটা নদিয়া ডিস্ট্রিক্টের মাটিয়ারি গ্রামের বলে চিহ্নিত করা হয় এবং পরবর্তীকালে সেই গাড়িটাকে আটকে পুলিশ সেখান থেকে বেশ কিছু ব্রাস মেটাল কার্ড সেখান থেকে উদ্ধার করে, প্রায় মোটামুটি 1 কুইন্টাল মতো সেখানে পাওয়া যায়। তো এবং সেই সঙ্গে ড্রাইভারকে জিজ্ঞাসা করা হয়, ড্রাইভারের নাম হচ্ছে আপনার আনারুল শেখ। হ্যাঁ, সেই আনারুল শেখকে অ্যাপ্রিহেন্ড করা হয় এবং অ্যাপ্রিহেন্ড করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করলে তার সদুত্তর থাকে না এবং কোনো ভ্যালিড পেপারসও ছিল না, যে কারণে পুলিশ সেই যে ব্রাস মেটাল কার্ডগুলো রয়েছে সেগুলোকে কোনো ভ্যালিড পেপার যখন দেখাতে পারে নাই, সন্দেহজনকভাবে চোরাই চুরি বলে মনে করে তার উপর সুমোটো মামলা করেছেন, কেস ফাইল করেছেন এবং কেস স্টার্ট করার পর তাকে অ্যারেস্ট করে লার্নেড কোর্টের, দুবরাজপুর লার্নেড কোর্টের কাছে ফরওয়ার্ড করা এবং তার যে বেল পেয়ার, আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে তার বেল পেয়ার খারিজ করেন এবং পরবর্তী দিনে তদন্তের কেস ডায়েরি সহ তাকে হাজির করার নির্দেশ দেন এবং সেই সঙ্গে আদালত তাকে 30/12/2024 তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন এবং ওই দিনই তদন্তের কেস ডায়েরি চেয়ে পাঠান।